আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামিক ফ্যাক্টসে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা মানব ইতিহাসের এমন এক অবিস্মরণীয় ঘটনা নিয়ে আলোচনা করব, যা কেবল একটি ঐতিহাসিক বিজয়গাথা নয়, বরং মানবজাতির জন্য ক্ষমা, ধৈর্য, মহানুভবতা এবং ভালোবাসার এক শাশ্বত বার্তা। এই ঘটনাটি কোনো রূপকথার গল্প নয়, এটি আমাদের প্রিয় নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক জীবন্ত দৃষ্টান্ত। আজ আমরা মক্কা বিজয়ের সেই ঐতিহাসিক অধ্যায়ের গভীরে প্রবেশ করব, যেখানে তিনি তার চরম শত্রুদের প্রতি যে ক্ষমা ও উদারতা প্রদর্শন করেছিলেন তা সত্যি পৃথিবীর ইতিহাসে বিরল। সময়টা ছশো তিরিশ খ্রিস্টাব্দ, অষ্টম হিজরি। কিন্তু তারও আগে ফিরে যেতে হবে সেই দিনগুলোতে যখন মক্কা ছিল পৌত্তলিকতার আতুড়ঘর। এই সেই মক্কা যেখানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছিলেন, বেড়ে উঠেছিলেন এবং তার নবুয়তের ঘোষণা দিয়েছিলেন। কিন্তু মক্কার গোঁড়া মুশরিকরা, বিশেষ করে কুরাইশরা, তার দাওয়াতকে মেনে নেয়নি, বরং তারকে উপহাস করেছে, তাকে জাদুগ্রস্ত বলেছে, পাগল আখ্যা দিয়েছে। তারা তারকেও তার মুষ্টিমেয় সাহাবীদের উপর অকথ্য নির্যাতন চালিয়েছিল। দিনের পর দিন তারা সাহাবীদের উপর অত্যাচার করেছে, তাদের সম্পত্তি কেড়ে নিয়েছে, এমনকি তাদের শহীদও করেছে। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করে ইসলামের প্রথম শহীদ হিসেবে ইতিহাসে অমর করে রেখেছে। এই মক্কার লোকেরাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার প্রিয় জন্মভূমি ত্যাগ করতে বাধ্য করেছিল, তাকে মদিনায় হিজরত করতে হয়েছিল। মক্কা থেকে হিজরতের পর এই কুরাইশরাই মুসলমানদের বিরুদ্ধে বদর, উহুদ, খন্দকের মতো অসংখ্য যুদ্ধ চাপিয়ে দিয়েছিল, যার ফলে বহু সাহাবী শাহাদাত বরণ করেছিলেন। তাদের বিশ্বাসঘাতকতা ও নিষ্ঠুরতার কোনো সীমা ছিল না। হুদাইবিয়ার সন্ধি করার পরেও তারা তা ভঙ্গ করতে বিন্দুমাত্র দ্বিধা করেনি। এত দীর্ঘ বছর ধরে এই ক্ষোভ, এই আঘাত মুসলিমদের হৃদয়ে জমা হয়েছিল। অথবা সেই ঐতিহাসিক মুহূর্তটি এলো। কুরাইশদের চুক্তিভঙ্গের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সাহাবীর এক বিশাল বাহিনী নিয়ে মক্কার দিকে যাত্রা করলেন। এই দশ হাজার সাহাবীর হৃদয় ছিল আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস, আর মনে ছিল এতদিনের জমা হওয়া সকল প্রতিশোধের আকাঙ্ক্ষা। তারা জানতেন আজ সেই দিন যখন তারা তাদের উপর চাপানো সকল অত্যাচারের বদলা নিতে পারবেন। মক্কা অবরোধ করা হলো, কিন্তু আল্লাহর অপার অনুগ্রহে রক্তপাতহীনভাবে মক্কা বিজিত হল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ের বেশে মক্কায় প্রবেশ করলেন। তার সাহাবীদের চোখে ছিল দৃঢ়তা আর মনে ছিল এক চাপা উত্তেজনা। স্বাভাবিকভাবেই এতদিনের অত্যাচার নির্যাতনের পর তারা চেয়েছিলেন শত্রুদের শাস্তি দিতে। তাদের চোখে ভেসে উঠছিল আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ানদের সেই সব দিনের অত্যাচারের দৃশ্য। তারা ভেবেছিলেন আজ হয়তো তাদের সকল শত্রুদের বিচার করা হবে, তাদের সকল অপকর্মের শাস্তি দেওয়া হবে।
কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? তিনি কাবার আঙিনায় প্রবেশ করলেন, যেখানে একসময় তিনশো ষাটটি মূর্তি স্থাপন করে শিরক করা হতো। তিনি একে একে সমস্ত মূর্তি ভেঙে ফেললেন। এরপর তিনি কুরাইশদের দিকে তাকালেন। এই সেই কুরাইশরা যারা একসময় তাকে পাথর মেরেছিল, তার পথে কাঁটা বিছিয়েছিল, তাকে গালি দিয়েছিল, হত্যা চেষ্টা করেছিল, আজ তারা তার সামনে ভীত সন্ত্রস্ত হয়ে দাঁড়িয়ে। তাদের মনে ছিল তীব্র ভয়, না জানি আজ তাদের কি হয়। তাদের চোখ ছিল অবনত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ঐতিহাসিক ঘোষণা দিলেন, যা শুধু ইসলামের ইতিহাসে নয়, বিশ্ব মানবতার জন্য এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। তিনি শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, তোমরা কি জানো আজ আমি তোমাদের সাথে কেমন আচরণ করব? ভীত সন্ত্রস্ত কুরাইশরা তখন বলল, আপনি একজন মহৎ ভাই, একজন মহৎ ভাতিজা। অর্থাৎ তারা জানত নবীজি মহৎ গুণের অধিকারী, তাই তারা আশা করছিলেন তিনি তাদের প্রতি সদয় হবেন। আর তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহান মানবতাকে দিক নির্দেশনা দেওয়ায় ঘোষণা দিলেন। তার কণ্ঠস্বর মক্কার আকাশ বাতাসে প্রতিধ্বনিত হল। তিনি বললেন, আজ তোমাদের উপর কোনো তিরস্কার নেই। যাও, আজ তোমরা সকলেই মুক্ত। আজ তোমাদের উপর কোনো প্রতিশোধ নেই। ভাবুন তো, প্রতিশোধ নেওয়ার শত শত সুযোগ থাকা সত্ত্বেও এতদিনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং যুদ্ধের পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শত্রুদের নিঃশর্ত ক্ষমা করে দিলেন। এটি কোনো সাধারণ ঘটনা ছিল না। এটি ছিল তার মহান চরিত্র, আল্লাহর প্রতি তার অবিচল আস্থা, তার দূরদর্শিতা এবং মানবজাতির প্রতি তার সীমাহীন ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি?
ক্ষমা মহৎগুণ। এই ঘটনা আমাদের শেখায় যে ক্ষমা দুর্বলতা নয়, বরং এটি আত্মিক শক্তি ও মহত্বের পরিচায়ক। ক্ষমা করার মাধ্যমে একজন ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করে এবং সমাজের অশান্তি দূর করে। প্রতিশোধের মাধ্যমে কেবল শত্রুতা বাড়ে, কিন্তু ক্ষমা ভালোবাসার বীজ বপন করে। প্রতিশোধ নয়, শান্তি ও হেদায়েত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধের পথ বেছে না নিয়ে শান্তির পথ বেছে নিয়েছিলেন। তার এই অভূতপূর্ব ক্ষমা হাজার হাজার মানুষকে বিস্মিত ও অনুপ্রাণিত করেছিল, যার ফলস্বরূপ বহু মানুষ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করেছিল। এটি ছিল হেদায়েতের এক নীরব বিপ্লব। উদারতা ও ভালোবাসা। শত্রুর প্রতিও উদারতা ও ভালোবাসা প্রদর্শন করতে হবে, এটি ছিল তার অনুপম শিক্ষা। তার এই আচরণ শুধু তার সমসাময়িকদের জন্য নয়, কিয়ামত পর্যন্ত আসা সকল মানুষের জন্য এক আদর্শ হয়ে থাকবে। তিনি শিখিয়েছেন কিভাবে ক্রোধকে জয় করে ক্ষমা ও ভালোবাসার মাধ্যমে বিজয় অর্জন করা যায়। নেতৃত্বের উদাহরণ। একজন প্রকৃত নেতা কেমন হওয়া উচিত তার সর্বোত্তম উদাহরণ তিনি স্থাপন করেছেন। ক্ষমতা পেয়েও তিনি অহংকার করেননি, বরং বিনয়ী ও দয়ালু ছিলেন। তিনি দেখিয়েছেন প্রকৃত নেতৃত্ব আসে দয়া ও ন্যায় বিচার থেকে, ভয় ও বল প্রয়োগ থেকে নয়। দূরদর্শিতা ও প্রজ্ঞা। তিনি জানতেন প্রতিশোধের আগুন শুধু ক্ষণিকের শান্তি দিতে পারে, কিন্তু তা স্থায়ী শত্রুতার জন্ম দেয়। তার ক্ষমার কারণে মক্কার মানুষের মন থেকে ইসলামের প্রতি ঘৃণা দূর হল, যা পরবর্তীতে মুসলিম উম্মার একতার ভিত্তি স্থাপন করেছিল।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের এই শিক্ষণীয় ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যেন ক্ষমা, ধৈর্য, উদারতা এবং ভালোবাসাকে পাথেয় করি। বিশেষ করে যখন আমাদের হাতে ক্ষমতা থাকে, তখন যেন আমরা প্রতিশোধের পরিবর্তে ক্ষমা ও উদারতার পথ বেছে নিই। তার এই শিক্ষা কেবল মুসলমানদের জন্য নয়, বিশ্ব মানবতার জন্য এক চিরন্তন আলোকবর্তিকা। এই ঘটনা শুধু ইসলামিক ইতিহাসে নয়, বিশ্ব মানবতার ইতিহাসেও এক অমর দৃষ্টান্ত হয়ে আছে, যা আমাদের অনুপ্রেরণা যোগায় এবং সঠিক পথে চলার দিশা দেখায়। আশা করি আজকের এই শিক্ষণীয় ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এমন আরও ইসলামিক ফ্যাক্টস জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।